আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed। ভেক্টর অধ্যায়ের পঞ্চম লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ ভেক্টর যোগ নিয়ে আলোচনা করব। ভেক্টর যোগের মোট পাঁচটি সূত্র রয়েছে। এগুলো হলো সাধারণ সূত্র জেনারেল ল, ত্রিভুজ সূত্র ল অফ ট্রায়াঙ্গেল, বহুভুজ সূত্র ল অফ পলিগন, সামুদ্রিক সূত্র ল অফ প্যারালেলোগ্রাম এবং উপাংশ সূত্র ল অফ কম্পোনেন্টস। এখন আমরা সাধারণ সূত্র নিয়ে আলোচনা করব। যদি সমজাতীয় দুটি ভেক্টরের প্রথমটির শেষ বিন্দু এবং দ্বিতীয়টির আদি বিন্দু দুটি একই বিন্দুতে স্থাপন করা হয়, তবে প্রথম ভেক্টরটির আদি বিন্দু হতে দ্বিতীয় ভেক্টরটির শীর্ষবিন্দুর দিকে অঙ্কিত সরলরেখাটি আগের দুটি ভেক্টরের লব্ধি প্রকাশ করবে। চলুন একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। ধরি একটি কণা এ বিন্দু থেকে যাত্রা শুরু করে প্রথমে বি বিন্দুতে এবং পরবর্তীতে সি বিন্দুতে পৌঁছায়। তাহলে কণাটির মোট সরণ হবে এ হতে সি বিন্দুতে। ঠিক একইভাবে বলা যায় এবি ভেক্টর এবং বিসি ভেক্টরের লব্ধি ভেক্টর হবে এসি ভেক্টর। এটি ভেক্টরের সাধারণ সূত্র, অর্থাৎ এবি ভেক্টর এবং বিসি ভেক্টরের লব্ধি হবে এসি ভেক্টর। ভেক্টরের সাধারণ সূত্রটি ভালোভাবে জানলে আমরা ত্রিভুজ এবং বহুভুজ সূত্রটি খুব সহজে আয়ত্ত করতে পারি। ভেক্টরের ত্রিভুজ সূত্রটি সাধারণ সূত্রেরই একটি বিকল্প বিবৃতি। এর জন্য আগেই একটি ত্রিভুজ এঁকে নেওয়া যাক। সাধারণ সূত্র হতে আমরা বলতে পারি AB vector plus BC vector equals to AC vector. ত্রিভুজ সূত্রের মাধ্যমে একে বিবৃত করা যায় এভাবে, ত্রিভুজের যে কোনো দুটি বাহু যদি একই ক্রমে দুটি ভেক্টর প্রকাশ করে, তাহলে অপর বাহুটি বিপরীত ক্রমে ত্রিভুজের ওই দুটি ভেক্টরের লব্ধি প্রকাশ করবে। অর্থাৎ AB vector plus BC vector equals to AC vector. এখানে আমরা এসি ভেক্টরকে মাইনাস সিএ ভেক্টর লিখতে পারি এবং পরবর্তীতে সিএ কে plus BC plus CA equals to 0 লিখতে পারি। এটি ত্রিভুজ সূত্রের অনুসিদ্ধান্ত, যেখানে বলা হয় কোনো ত্রিভুজের তিনটি বাহু যদি একই ক্রমে তিনটি ভেক্টরকে বোঝায় তাহলে এদের লব্ধির মান শূন্য হবে। ঠিক একইভাবে বহুভুজ সূত্রটি ব্যাখ্যা করা যায়। এখানে চিত্রের ষড়ভুজটিতে OA, AB, BC, CD এবং ডিই ভেক্টরগুলোর লব্ধি হল OA ভেক্টর। একটি উদাহরণের মাধ্যমে বোঝানো যাক। একটি কণা ও বিন্দু থেকে চলতে শুরু করে এ বিন্দুতে, কিছুক্ষণ পর বি বিন্দুতে, তার কিছুক্ষণ পর সি এবং সর্বশেষে ডি এবং ই বিন্দুতে অবস্থান করে। তাহলে ওই কণাটির মোট লব্ধি হবে ও ই ভেক্টর। বহুভুজ সূত্রটির বিবৃতি এভাবে বলা যায়, দুইয়ের অধিক ভেক্টর রাশির ক্ষেত্রে ভেক্টর রাশিগুলোকে একই ক্রমে সাজিয়ে প্রথম ভেক্টর রাশির পাদবিন্দু এবং শেষ ভেক্টর রাশির শীর্ষবিন্দু যোগ করলে যে বহুভুজ পাওয়া যায়, এর শেষ বাহুটি বিপরীত ক্রমে ভেক্টর রাশিগুলোর মান ও দিক নির্দেশ করে। অর্থাৎ আমরা যদি একটি 101 বাহু বিশিষ্ট বহুভুজ কল্পনা করি, সেখানে প্রথম 100টি বাহু একই ক্রমে সাজিয়ে তারা যদি ভেক্টরের মান এবং দিক নির্দেশ করে, তাহলে 101তম বাহুটি ওই 100টি বাহুর লব্ধির মান এবং দিক প্রকাশ করবে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা সামান্তরিক সূত্র সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।